সাজিদ খানের বিরুদ্ধে রয়েছে একাধিক যৌন হেনস্থার অভিযোগ। এবার বলিউডের পরিচালকের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করলেন অভিনেত্রী এষা গুপ্ত। তার দাবি, প্রকাশ্যে তার সঙ্গে নাকি অভব্য আচরণ করেছেন সাজিদ খান। তার জেরে ছবির কাজ মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে এষা জানান, জনসমক্ষে সাজিদের সঙ্গে তার তুমুল ঝগড়া হয় এবং তা গালিগালাজ পর্যন্ত পৌঁছয়। অভিনেত্রী বলেন, প্রবল ঝগড়া হয়েছিল। সাজিদ খানের সঙ্গে আমার মোটেও সুসম্পর্ক নয়। তার উপর একবার বিরাট ঝগড়া হয়েছে। তারপরে আর কখনোই আমাদের মধ্যে সম্পর্ক ঠিক হয়নি। লোকে আমাকে গালাগালি দেবে সেটা আমার মোটেই পছন্দ নয়। ভালো ব্যবহার করা তো খুব সাধারণ একটা বিষয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে সাজিদ খান অশ্রাব্য ভাষায় আক্রমণ করতে শুরু করেন এষাকে। ছেড়ে দেননি অভিনেত্রীও, তিনিও পাল্টা গালাগালি করা শুরু করেন সাজিদ খানকে। শুটিং সেট ছেড়ে চলেও যান অভিনেত্রী। সিদ্ধান্ত নেন এই ছবিতে আর কাজ করবেন না। তারপরেই নাকি ছবির প্রযোজক ফোন করে ক্ষমা চেয়েছিলেন এষার কাছে।